বাড়ির সাবমার্সিবল বসাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক প্লাম্বারের। সোমবার রাতের ওই ঘটনা কান্দি থানার গোকর্ণ গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম আলেপ শেখ, বয়স 30। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার কান্দি থানার কুমারসন্ত পঞ্চায়েতের নবগ্রামে। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। কান্দি মহকুমা হাসপাতালে দেহটির ময়না তদন্ত করা হয়েছে। মৃতের দিদি নবেশা বিবি বলেন, ভাই এদিন বিকেলে গোকর্ণ পুলিশ ফাঁড়ির কাছে একটি বাড়িতে সাবমার্সিবল বসাচ্ছিল, সেই সময় ও বিদ্যুৎপৃষ্ট হয়। এরপর গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে রাতেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
কেউ লয়, অনেক দূরে বাড়ি, কী করে দেখবো? আমরা তো শ্বশুর বাড়িতে ছিলাম, ওইখানে তারে কারেন্ট লেগেছে, যা শুনছি আমরা তাই বলছি।
কি শুনলেনটা কি আপনারা?
আমরা শুনেছি তারে হাতে তারে কারেন্ট শর্ট লেগেছে, তার লাগা মাত্র ছেড়ে দিয়েছে, দিয়ে সেই পুকুরে পিছলে পড়ে গেছে।
কোথায় হয়েছে ঘটনাটি?
গোকর্ণতে।
গোকর্ণ। কি করতে গিয়েছিলেন এখানে?
মোটর বসাতে।
মোটরে কাজ করতেন নাকি?
হ্যাঁ, ডিপ বসাতে।
বাড়িতে কি বসাতে গিয়েছিলেন না মাঠে?
বাড়িতে না মাঠে তা জানি না, আমি কিছু জানি না।
আচ্ছা, তারপরে কোথায় কি গোকর্ণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল নাকি?
আমার হ্যাঁ, গোকর্ণ হসপিটালে নিয়ে গিয়েছিল, তা কিছুই ছিল না ওইখানে, যেয়ে অক্সিজেনও দিতে পারেনি, ওখানেই মারা গেছে।
কি নাম যিনি মারা গিয়েছে?
আলেপ শেখ।
বয়স কত?
24 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি নবগ্রাম গো। কুমার সোনা।
আপনার নাম?
আমার নাম উর্মিলা বিবি।
কে হচ্ছেন আপনি?
আমি বড় দিদি, আমার ভাই।
মোটামুটি 5:30টার দিকে গোকর্ণ বিট হাউসের সামনে, হ্যাঁ, ওখানে সাবমার্সেল টিউবওয়েল বসাতে গিয়ে মিস্ত্রি প্লাম্বারের কাজ করে। সন্ধ্যে 5:30টার দিকে হয়েছিল।
কিসে কাজ করতো এবং কী কারণের জন্য এখানে?
ওইটা ধরেন ওই সাবমার্সেল মিস্ত্রি, হ্যাঁ, প্লাম্বার যেটা বলছে সেই কাজটা করে।
আচ্ছা, তারপরে কি হয়েছিল ঘটনাটা?
তারপরে ওখান থেকে শর্ট মারার পরে আমরা নিয়ে যাই হসপিটালে। হসপিটালে ডাক্তারবাবু গিয়ে ওরা মৃত্যু বলে ঘোষণা করে।
কোন হসপিটালে নিয়ে গেছিলেন?
গোকর্ণ হসপিটাল নিয়ে গেছিলাম, গোকর্ণ বিট হাউসের সামনে।
ঘটনাটা কোথায় হয়েছিল? উনি কি কল মিস্ত্রি ছিলেন এবং?
হ্যাঁ, কমল মিস্ত্রি প্লাম্বার।
আচ্ছা, ওনার সঙ্গে কি আরও কি গুরুতর আহত আছে না একজনই কি শর্ট দিয়েছিল?
না, ওই একজনই হয়েছিল, আর আহত হয়নি কেউ।
কটার দিকে হয়েছিল ঘটনাটা?
5:30টার দিকে।
কী নাম যিনি মারা গিয়েছে?
আলেপ শেখ, বয়স 30, বাড়ি কুমারসন্ড অঞ্চল, নবগ্রাম।
বয়স কত? বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ, আমি দাদা হচ্ছি।
কে হচ্ছেন আপনি?